হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ভ্লগস বাই সুলতানা। এটাই আমার প্রথম ব্লগস ভিডিও। জানি না আপনাদের কেমন লাগবে, আপনাদের সাথে শেয়ার করতেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা আজকে প্রথম আমার ব্লগ ভিডিওটি দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেশ বা বিদেশ যে যেখান থেকে দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রথমেই সকালের প্লেট বাটি মাজা থেকে শুরু করলাম। তারপরে মেয়ের জন্য ফিডার সিদ্ধ করতে দিছি, এদিকে সুজি রান্না করতেছি। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা গোছানো হয় নাই, বড় মেয়েকে বললাম গুছিয়ে দেওয়ার জন্য। নাস্তায় কি করব দেখতেছি অনেক ভাত আছে, রুটি বানাইলে ভাতটা থেকে যাবে। পরে চিন্তা করলাম ভাত দিয়ে একটা রেসিপি বানিয়ে ফেলি। সুজিটা ঠান্ডা করতে দিলাম। এদিকে কিছু পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা ছিল না তাই দিতে পারিনি, কিন্তু ধনিয়া পাতা দিলে এই রেসিপিটি অনেক ভালো লাগে খেতে। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে একটা ডো বানিয়ে নেব। চাপটি বানাতে যেরকম ডো বানাতে হয় সেম সে ধরনের ডো বানিয়ে নেব। বানিয়ে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। এছাড়াও ভাত দিয়ে আমি অনেক রেসিপি বানাই। আমার বাচ্চারা বেশি একটা ভাত খেতে পছন্দ করে না, কিন্তু যখন আবার সেটা নাস্তার আইটেমের মধ্যে দিই তখন আবার খেয়ে নেয়, এজন্য করে ফেলি। ভাতের চাপটিটা খেতে ভালো লাগে, চালের গুঁড়া দিলে ক্রিস্পি হয় বেশি। তো আমি আজকে আবার চালের গুঁড়া দেই নাই, শুধু আটা দিয়ে করেছি। আপনারা চাইলে দিতে পারেন। একবার হলে বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে বুঝবেন যে ভাত দিয়ে এত সুন্দর রেসিপি হয়। সকালের নাস্তা আজকে এটা দিয়েই সারবো। আপনাদের ভাইয়া আজকে ছুটি আসতেছে হঠাৎ করে, কি রান্না করব কিছু ঠিক নাই। মেয়েকে স্কুল থেকে আনতে যাব, আসার সময় দেখব কি পাই। যে অলরেডি আমার একটা হয়ে গেছে, মেজো মেয়েকে খেতে দিয়েছি, আর একটা দিয়ে দিলাম। বড় মেয়ে যে মাশাআল্লাহ বিছানা গুছিয়েছে, বাবা আসবে তাই আনন্দে কাজ করতে বলেছি, করে ফেলছে, যা পেরেছে তাই করেছে। আমি এতেই আলহামদুলিল্লাহ খুশি হয়েছি। ছোট মানুষ যেটা করে সেটাই অনেক, না করলেও কিছু করার নাই। মেয়ে হয়ে জন্ম নিছে, পরের ঘরে গেলে সারা জীবনই কাজ করতে হবে, তাই বেশি একটা জোর করি না। এই যে মেয়েরে সুজি খেতে দিয়েছি, তিনি বিসমিল্লাহ বলতে ভুলে গেছিলেন, এখন বলে আবার খাওয়া শুরু। 3 বছর হয়ে গেছে তবুও সুজি খাই। এবার এদিকে এসে দেখি একটু লেগে গেছে। ফাইনালি আর একটা ভাজলেই শেষ।
স্কুল থেকে ফেরার সময় বাজার করে আনলাম, একটা লাউ কিনেছি, এইটুকুন লাউয়ের দাম 60 টাকা। আপনাদের ভাইয়া যখন বাজার করতো বলতো, তখন আমি বলতাম হ্যাঁ এইটুকুন লাউয়ের দাম 60 টাকা কখনো হবে, বিশ্বাসই করতে চাইতাম না। আর এখন আমি নিজে করতেছি তাই দেখতেছি। পাখির জন্য পেয়ারা কিনেছি, পাখি বলতে আমাদের মিঠু। দুধ কিনলাম 1 কেজি, এ যা লাগতো আর কি মোটামুটিভাবে, শুধু সেইটুকুনি কিনে এনেছি। এত টাকা দামের লাউ, তাই খোসাটা ফেলে দিলাম না, রেখে দিলাম, একটা রেসিপি বানাবো। মিঠুকে একটু পেয়ারা কেটে দিলাম। এদিকে দুধ জাল দিতে দিয়েছিলাম, অন্যদিকে আবার কচুরলতিটা রেডি করে নিয়েছি, ওটা বসিয়ে দিলাম। তরকারিটা হয়ে আসছে। যারা আজকে আমার প্রথম ভিডিও দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই প্ল্যাটফর্মে আমি একদমই নতুন, ভয়েস দিতে প্রবলেম হয়ে যায়, ঠিক মতো বলতে পারি না গুছিয়ে কথা, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করতেছি, লাউ চিংড়ি আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, তাই ভাবলাম চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করি। লাউটা অনেক কচি, খেতে নিশ্চয়ই ভালো হবে। কথা বলতে বলতে লাউটাও রেডি হয়ে গেল। এবার ভাবছি কিছু ভর্তার আইটেম রাখবো, তাই তিল ভেজে নিচ্ছি কিছু। তিল ভর্তা, বাদাম ভর্তা আর ঘাটকল ভর্তা করব তাই ভাবছি। তা তিলটা ভাজা ছিল না, ভেজে নিলাম। তিল ভর্তা যে এত টেস্টি হয় তা না খেলে বুঝতে পারবেন না। বাদামও ভাজা ছিল না, ভেজে নিচ্ছি। এর মধ্যে মেয়েদের বায়না শুরু হয়ে গেছে, তারা কিছু খাবে, তাদেরকে নাস্তা দিতে হবে। শুধু দুষ্টুমি করে মেজোটা ছোটোটা। পরে ভাবলাম চটজলদি কিছু বানানো যাক। কিছু বাদাম ও কিছু তিল দিয়ে ভাবছি যে বাদাম তিলের খাজা বানিয়ে দেই, তাই চিনিটা গলতে দিয়েছিলাম। একদম ইজি ও চটজলদি হয়ে যায়, বেশিক্ষণ লাগে না। চিনিটা গলে গেলে বাস বাদাম ও তিল ঢেলে দেবো, নেড়ে চেড়ে তেল মেখে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলেই হয়ে যাবে। ওদেরকে কোনো নাস্তা খেতে দিলে আমি চুপচাপ মতো কাজ করতে পারি, এই জন্য কিছুক্ষণ পর পর তাদের সামনে কিছু দিতে হয়। এ দেখেন হয়ে গেছে, খেতেও মজা লাগে। তাদের সাথে সাথে আমিও একটু খেয়ে নিলাম। এবার ভর্তা বানানোর জন্য কাঁচামরিচ ও রসুন তো ভাজি নেই, সেটা ভেজে নিচ্ছি। আমার হাজব্যান্ড আবার কাঁচামরিচের ভর্তাটা বেশি পছন্দ করে শুকনো মরিচের থেকে, তাই ও যখন বাসায় থাকে তখন আমি কাঁচামরিচ দিয়েই করি। কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, এবার ভালো করে ভেজে নামিয়ে নেব।
পেঁয়াজটা রসুনটা সিদ্ধ হবে, পেঁয়াজটার কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, একদমই ভেজে লাল করব না, সিদ্ধ হওয়া পর্যন্ত ভাজবো। এই যে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি আবার বসে বসে বাটতে পছন্দ করি। চারতলায় যেহেতু থাকি, নিচের ফ্ল্যাটের ভাবিদের ডিস্টার্ব হবে দেখে একটা বস্তা বিছিয়ে নিয়েছি, যেন তারা আমার বাটার শব্দ না পায়, তাদের ডিস্টার্ব না হয়। প্রথমে তিলটা ভর্তা করে নিলাম। মেয়ে তো ভাত নিয়ে বসে আছে, খাবে বলে, বলে এত সুন্দর গন্ধ। কিন্তু সত্যি তিল ভর্তা বানালে পাশের ফ্ল্যাট থেকে আপনি গন্ধ পাবেন যে সে কিছু বাটতেছে। এবার বাদামটা ভর্তা করে নেব। মেয়ে তিল ভর্তা দিয়ে ভাত খেয়ে বসে আছে, এবার বাদাম ভর্তা নেবে। আমার মেয়েটা তিল ভর্তা, বাদাম ভর্তা এসব খুব পছন্দ করে। কিছুটা বাবার মতো হয়েছে, কিছুটা বলতে ভর্তা দিক দিয়ে বাবার মতো হয়ে গেছে। শুধু ভর্তা দিয়ে সে ভাত খেয়ে নিল, তরকারি খাবে না। মাছ তো একদম টোটালি খাই না। খেয়ে বলল যে আম্মু আমার জন্য শুধু তিল ভর্তা আর বাদাম ভর্তা করলেই হবে, আর কিছু লাগবে না। তার এত ভালো লেগেছে। এবার ঘাটকোলটা ভর্তা করে নিচ্ছি। ভাবছিলাম এর সাথে শুটকি দেব, কিন্তু সময় মেনটেন করতে পারি নাই, তাই জন্য দিলাম না। আরেকদিন শুটকি দিয়ে শেয়ার করব। আমার ভর্তা ওকে হয়ে গেছে। আপনাদের ভাইয়াও চলে আসছে, এসে যে মিঠুকে খাঁচা থেকে বের করছে। যে কয়দিন থাকবে মিঠু এরকম স্বাধীনভাবে থাকবে। তো এই যে আমার রান্না তো শেষ, ওকে। লাউ চিংড়ি, কচুরলতি দিয়ে চিংড়ি মাছ, বাদাম ভর্তা, তিল ভর্তা, ঘাটকোল ভর্তা সবই আপনাদের সাথে শেয়ার করলাম। মেয়েদের নাস্তায় ছিল। সব কিছু মিলিয়ে কেমন লেগেছে জানাবেন। আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।